যার কথা ভেবে তুমি মন খারাপ করছো, দেখা যাবে সে এখন এই বিচ্ছেদের পর স্বাধীনতা উদযাপন করছে। হাজার একটা দীর্ঘশ্বাসের বিনিময়ে যার প্রোফাইল, হোয়াটসঅ্যাপ চ্যাটিং, ছবি না দেখলে তোমার মন ছটফট করতে থাকে, সে হয়তো এখন স্মৃতি সহজেই মুছে ফেলে এগিয়ে গেছে অনেকটাই। আমাদের ভাবনার জগৎ জুড়ে যে অহেতুক বিষয়গুলো ঘুরপাক খেতে থাকে, সেগুলো আমাদের এগিয়ে যাওয়ার গতিকে বাধা দিতে থাকে, নষ্ট করে আমাদের ক্রিয়েটিভিটিকে। এরপর একটা করে দিন ফুরিয়ে যায় আর আমরা থেমে থাকি সেই আগের জায়গাতেই। তারপর একটা সময় এসে যায় যখন আমরা নিজেদের অস্তিত্বকে অস্বীকার করতে থাকি। জীবন যদি এই পর্যায়ে চলে আসে, তবে এবার তোমাকে নিজের কথা ভাবতেই হবে। মুছে ফেলতে হবে মাথার ভিতর জট পাকিয়ে আসা সমস্ত অতীতকে। ইমোশনাল নির্ভরশীলতা কাটিয়ে উঠে নিজেকে ভালোবাসতে হবে জীবনটা উদযাপনের জন্যই। আর আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে যাতে আমরাই থাকি, আমাদের সমস্ত স্বপ্ন, ভালো লাগা, ভালোবাসা আর ইচ্ছেগুলোকে আগলে রেখে।